জাতীয় পার্টির বগুড়ার পার্টি অফিসে এখনও তালা ঝুলন্ত আছে এই অফিসটি অনেক আগে লিজ নেওয়া হয়েছিল ডিসি অফিস থেকে এবং ডিসি অফিসের নথি অনুযায়ী জাতীয় পার্টির বগুড়ার অফিস এখন পর্যন্ত অন্য কাউকে লিজ দেওয়া হয়নি জাতীয় পার্টি এটার এখন পর্যন্ত আইনগত দখলের অধিকারিক কিন্তু জুলাই যোদ্ধা নামে ব্যানারে কিছু দুষ্কৃতকারী এটি একটি অনিবন্ধিত সংগঠন আমরা জানি না এর কোনো সেন্ট্রাল নেক্সাস আছে কিনা আমরা মনে করি কেউ কেউ অফিসটি দখল করে দোকান ভাড়া দেওয়ার উদ্দেশ্যে অথবা জাতীয় পার্টিকে ভোটের মাঠ থেকে সরিয়ে দেওয়ার হীন উদ্দেশ্যে গণতন্ত্র নস্যৎ করার উদ্দেশ্যে এই পার্টি অফিসের দখলের চেষ্টা করছে সেখানে তারা তালা লাগিয়ে দিয়েছে এবং তারা সেখানে একটা ব্যানার ঝুলিয়েছে হেনা ভোটের জন্য আমরা মনে করি গণভোট অবশ্যই একটি সম্মানিত বিষয় কিন্তু কারো পার্টি অফিস দখল করে সেখানে গণভোটের ব্যানার লাগাই লাগিয়ে গণভোটের বিষয়টিকে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে যদি জুলাই যোদ্ধা নামে কোনো কেন্দ্রীয় সংগঠন থেকে থাকে তাদের ইমিডিয়েটলি উচিত বগুড়া এই বিষয়ে তদন্ত করে দুষ্কৃতকারীদের বহিষ্কার করে দেওয়া নির্বাচন কমিশনের উচিত তফসিল পিরিয়ডে এই মুহূর্তে যে কোনো মূল্যে এই অফিসটি আমাদের খুলে দেওয়া আমরা মনে করি এই একটি ঘটনা অ্যান অ্যাক্ট অফ ইনজাস্টিস ইজ থ্রেট টু জাস্টিস এনিহ্যার এভরিহ্যার ইন দ্য ওয়ার্ল্ড এই একটি ঘটনার জন্য পুরো নির্বাচন ব্যবস্থাও কলুষিত হয়ে যেতে পারে সমস্ত জেলা অফিসে থেকে আমাদের উপর চাপ আসছে এ ধরনের ঘটনা ঘটলে আমাদের কিন্তু নির্বাচন বয়কটের চাপ অনেক বেশি আমাদের উপরে আসবে তো রাষ্ট্র সরকার নির্বাচন কমিশনকে দেখাতে হবে যে যেসব দল নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের তারা এবং তাদের প্রার্থীদের এবং তাদের জানমাল এবং সম্পদের সুরক্ষা দিতে এই রাষ্ট্র সক্ষম যদি রাষ্ট্র এই সক্ষম না হয় অক্ষম রাষ্ট্র সুষ্ঠু ভোট করতে পারবে না সুরামগঞ্জ পাঁচ ওনার ভূমিকর বকেয়া ছিল দীর্ঘদিন ধরেই এই জন্য মাননীয় ট্রাইব্যুনাল এটা গ্রহণ করেনি আমরা আর একটি সেকশনের ব্যাখ্যা চাচ্ছিলাম যেখানে ভূমিকরের বকেয়া সুস্পষ্টভাবে বলা নেই অন্য সেবা বলা আছে আমার দৃঢ় বিশ্বাস উচ্চ আদালতে উনি ন্যায় বিচার পাবেন এস এম আব্দুল মান্নান মানিকগঞ্জ চার উনি একটি কোম্পানির ব্যক্তিগত জিম্মাদার ছিলেন প্রিন্সিপাল বড়োয়ার না ব্যক্তিগত বরোয়ার থাকার কারণে ওনার সিআইবিতে নাম ছিলেন আমরা অনেক এক্সটেন্সিভ হিয়ারিং করেছি আর ট্রাইব্যুনালও হিয়ারিং করেছে কিন্তু ট্রাইব্যুনাল একটা ভিউ নিয়েছে যে জিম্মাদার হলেও তিনি বকেয়া পাওনাদার হবেন দেনাদার হবেন ওনার আপিলটাও ট্রাইব্যুনাল আজকে নামঞ্জুর করেছে মোহাম্মদ মামনুর রহিম ওনার একটা খুব বিব্রতকর পরিস্থিতি হয়েছিলেন উনি পল্লীবদ্যুতের গ্রাহক না কিন্তু ওনাকে বকেয়া দেখিয়ে ওনার মনোনয়নটা বাতিল হয়ে গিয়েছিল তো আজকে যখন আমরা দেখালাম উনি পল্লীবদ্যুতের গ্রাহক না মাননীয় ট্রাইব্যুনাল ওনার আপিলটা মঞ্জুর করেছেন তো এখন পর্যন্ত আমাদের প্রথম দিনে প্রায় বারোটি পরের দিন ছয়টি এবং আজকে একটি এখন পর্যন্ত আঠারো উনিশটি আপিল আমাদের মঞ্জুর হয়েছে উনিশজন জন তা পেয়েছেন আমার দৃঢ় বিশ্বাস আজকে আরও দুজনও পাবেন এই প্রেক্ষাপটে আমি বলতে চাই ট্রাইব্যুনাল ন্যায় বিচারের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে আইনের বাইরে তারা কোনো কাজ করছে না এবং সকলের ক্ষেত্রেই সমানভাবে আইনটাকে প্রয়োগ করছে যেখানে তারা কঠোর সবার ক্ষেত্রেই কঠোর যেখানে তারা লিনিয়েন্ট সবার ক্ষেত্রেই লিনিয়েন্ট